আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। ইতিমধ্যে অনেকগুলি পাত্রর সন্ধান আমাদের কাছে রয়েছেন। পাত্রগুলি বিএসসি ইঞ্জিনিয়ার টেক্সটাইল থেকে, আমাদের ভালুকা উপজেলায় বাড়ি। যদি এরকম কোনো পাত্র আপনারা চান, উনি চাকরি অবস্থায় আছেন, চাকরি করতেছেন, এরকম বিএসসি ইঞ্জিনিয়ার যদি কোনো পাত্র সন্ধান আপনারা চেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই বিএসসি ইঞ্জিনিয়ার পাত্রর জন্য বিশেষ বায়োডাটা, ফ্যামিলির বায়োডাটা, উনি কি করেন, কি অবস্থান, কি কোথায় তার বাড়ি, সমস্ত ডিটেলস আমাদের কাছ থেকে জেনে নেবেন। এই বিএসসি ইঞ্জিনিয়ার পাত্রর জন্য আমরা ভালো একটি পাত্রী চাচ্ছি। যারা এরকম পাত্র চাচ্ছেন তারা আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনাগুলি জেনে নেবেন ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।